কোটা আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা। সাধারণ কোনো শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করা হয়নি, দাবি ওবায়দুল কাদেরের। এবং এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, জানালেন শিক্ষামন্ত্রী। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ নিহতদের স্মরণে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। কালো ব্যাজ ধারণের পাশাপাশি মসজিদে করা হবে দোয়া মাহফিলের আয়োজন। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে গণমাধ্যমের কাছে এসব তথ্য নিশ্চিত করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। রাজু আহমেদের ছবিতে জাওয়াদ অন্তুর রিপোর্ট।
সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে চলমান পরিস্থিতিসহ নানা দিক নিয়ে মন্ত্রীবর্গের সঙ্গে আলোচনা করেন সরকার প্রধান, দেন নানান দিক নির্দেশনা। বৈঠক শেষে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন।
প্রধানমন্ত্রী যখন বর্তমান প্রধান প্রধানমন্ত্রী ছিলেন, উনি একটা নির্দেশনা দিয়েছিলেন যে ব্রিটিশ আমল
জানান, বৈঠকে কোটা বিরোধী আন্দোলনে সৃষ্ট পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের তরফ থেকে প্রতিবেদন তুলে ধরা হয়, উপস্থাপন করা হয় বিস্তারিত তথ্য।
কোটা বিরোধী আন্দোলনের নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় তরফ থেকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল এবং সেখানে অন্যান্য মন্ত্রীগণও তাদের তরফ থেকে বিস্তারিত তথ্য উপস্থাপন করেছেন।
মন্ত্রিপরিষদ সচিব জানান, সেসব তথ্য পর্যালোচনা করে মন্ত্রিসভা আন্দোলনের ঘটনায় নিহতদের জন্য শোক প্রস্তাব ও আগামীকাল দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত গ্রহণ করে।
সময় উনি দু হাজার পনেরো সালে আবার সেই সিদ্ধান্ত দিয়েছিলেন, একটা ক্যাবিনেটের সিদ্ধান্ত ছিল। কোটা আন্দোলন নিয়ে যারা হতাহত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। সেই শোক প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেটা করা হয়েছে সেটা আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে।
রাষ্ট্রীয় শোক পালনের পাশাপাশি এদিন মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে বলেও মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রিপরিষদ সচিব।
সেই শোক পালন অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হবে এবং মসজিদে দোয়া, মন্দির গির্জা প্যাগোডায় প্রার্থনা করা হবে।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব জানান, সংঘর্ষের ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল একশো সাতচল্লিশ জনের মৃত্যুর কথা জানানোর পর আরও তিনজনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে।
দ্বিতীয় সভায় এরকম একটা নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনাটা পাওয়ার পরে
অর্থাৎ সব মিলে এ ঘটনায় নিহতের সংখ্যা এখন একশো পঞ্চাশ জন।
নিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় তরফ থেকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল।
জাওয়াদ অন্তু, BIJOY টিভি, ঢাকা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করেনি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ এক বিবৃতিতে তিনি এ দাবি করে আরও বলেন, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সন্ত্রাস ও সহিংসতায় জড়িতদের গ্রেফতার করা হচ্ছে, অথচ আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে গুজব ছড়িয়ে শিক্ষার্থীদের উস্কানি দেয়া হচ্ছে। সব উস্কানি ও নৈরাজ্যের মুখেও সরকার সর্বোচ্চ ধৈর্য ও সংযম ধারণ করেছে। প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য সরকারের পক্ষ থেকে তদন্ত কমিশন গঠন করা হয়েছে জানিয়ে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা আরও বলেন, জনগণের শান্তি শৃঙ্খলা ও রাষ্ট্রের নিরাপত্তা রক্ষায় সরকার সর্বোচ্চ কঠোরতা প্রদর্শন করবে। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকের শুরুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। ক্যাবিনেট বৈঠকে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে মন্ত্রী জানান, ক্যাবিনেটের আলোচনার বিষয়ে বাইরে আলোচনার বিধান নেই। রাজু আহমেদের ছবিতে জাওয়াদ অন্তুর আরও একটি রিপোর্ট।
শেখ মুজিবুর রহমানকে তার পরিবারের শহীদ সদস্যবৃন্দদের আলোচনা শুরু হওয়ার পরে একটু এদিকে আসলে থাকে ভালো হতো।
সোমবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল।
সাথে আছেন আমাদের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার।
বৈঠকের শুরুতে চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের মুখোমুখি হন শিক্ষামন্ত্রী। বর্তমান পরিস্থিতিতে কবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে এমন প্রশ্নের জবাবে এ বিষয়ে দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে আলোচনা করতে হবে জানিয়ে চলমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সিদ্ধান্ত নেই বলে সাফ জানিয়ে দেন মহিবুল হাসান চৌধুরী।
এই মুহূর্তে এই পরিস্থিতি তো নেই। এখানে কিছু কিছু বিষয়ে যেগুলো আমাদের ফলপ্রসূ আলোচনা হওয়ার পরে তারপরে সিদ্ধান্ত হবে।
আজকেও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। শিক্ষামন্ত্রীর কাছে এমন তথ্য তুলে ধরলে তিনি জানান, কয়জন নেমেছে বা কি হয়েছে সে বিষয়ে এই মুহূর্তে কোনো তথ্য নেই।
আবার যারা এখানে আপনি বলছেন নেমেছে কয়জন, কি হয়েছে, সেটা তো আমাদের এই মুহূর্তে তথ্য নেই, তথ্য পেলে আমরা জানাতে পারব।
অন্যদিকে আজ ক্যাবিনেট বৈঠকে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সে বিষয়ে কোনো মন্তব্য না করে তিনি বলেন, ক্যাবিনেটের আলোচনার বিষয়ে বাইরে আলোচনার বিধান নেই।
না, সেটা নিয়ে এখন আমি কোনো মন্তব্য করতে পারবো না। ক্যাবিনেটে কি নিয়ে আলোচনা হয়েছে সেটা ক্যাবিনেটের বাইরে আলোচনা করা যায় না।
বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
Jawad Antu, Bijoy T V, Dhaka.
আজ যারা শিক্ষার্থী তারাই আগামীতে দেশ পরিচালনা করবে বলে মন্তব্য করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। বিকেলে রাজধানীর গুলশানে অবস্থিত নগর ভবনের সম্মেলন কক্ষে বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষকদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, বর্তমান পরিস্থিতি থেকে শিক্ষাঙ্গনের পরিবেশ স্বাভাবিক করতে কাজ করবে সরকার। এ সময় উপস্থিত শিক্ষকরা হতাহত শিক্ষার্থী ও তাদের পরিবারের পাশে দাঁড়ানো, শিক্ষার্থীদের ট্রমা দূর করতে করণীয় ঠিক করা, শিক্ষাঙ্গনে আরও বেশি সাংস্কৃতিক চর্চা ও খেলাধুলা বাড়ানো সহ নানা পরামর্শ দেন। সভায় সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের উপাচার্য, অধ্যক্ষ ও শিক্ষকরা উপস্থিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলন বন্ধে জোর করে ছয় সমন্বয়ককে দিয়ে বিবৃতি নেওয়ার অভিযোগটি গুজব বলে উড়িয়ে দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। বলেন, যারা গুজব ছড়িয়েছেন তাদের প্রতি অনুরোধ, গুজব ছড়াবেন না। দুপুরে ডিবি কার্যালয়ের প্রধান ফটকে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। ডিবি একটি আস্থার জায়গা উল্লেখ করে গোয়েন্দা প্রধান আরও বলেন, এখানে কাউকে আটকে রেখে জোর করে বিবৃতি নেওয়া হয় না।
ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না। আমি মনে করি তারা রিয়েলাইজ করেছে যে তারা আমাদের কাছে লিখিতভাবে বলেছে যে সরকার তাদের যে দাবি পুরাটাই সরকার মেনে নিয়েছে এবং সেই কারণেই তারা তাদের যে আন্দোলন তারা প্রত্যাহার করে নিয়েছে।
বিশ্বের বৃহত্তম পিৎজা চেইন ডমিনোজ পিৎজা চট্টগ্রামের বালি আর্কেডের উদ্বোধন করেছে তাদের একত্রিশতম রেস্টুরেন্ট। গত এগারোই জুলাই গ্রাহকদের চিজি হ্যাপিনেসের সুযোগ দিতে এ শাখাটি উদ্বোধন করা হয়। বাংলাদেশে ডমিনোজ পিৎজা চালু হওয়ার পর থেকেই সুস্বাদু খাবারের পাশাপাশি দ্রুততম ডেলিভারির মাধ্যমে মাত্র ত্রিশ মিনিটেই খাবার পৌঁছে দিচ্ছে গ্রাহকদের দ্বার প্রান্তে। রেস্টুরেন্টের উদ্বোধনের সময় ডমিনোজ পিৎজা বাংলাদেশের ম্যানেজমেন্ট টিম ও অন্যান্য অংশীদারদের সঙ্গে উপস্থিত ছিলেন এস ও এস চিলড্রেন্স ভিলেজের ছাত্রছাত্রীরা। এবার জেলা সংবাদ। জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করার ক্ষোভে বিএনপি জামায়াত সারা দেশে আগুন সন্ত্রাস চালিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদের চিফ হুইপ নূরে আলম চৌধুরী। সকালে মাদারীপুরের মুক্তিযোদ্ধা অডিটোরিয়াম, পুলিশ ফাঁড়ি সহ বিভিন্ন সরকারি বেসরকারি ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, নাশকতাকারীদের উদ্দেশ্য ছিল গণভবন দখল করা, তবে গোয়েন্দা নজরদারির কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় গণভবন, সংসদ ভবন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রক্ষা করা সম্ভব হয়েছে বলেও মন্তব্য করেন চিফ হুইপ। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান, জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান, জেলা আওয়ামী লীগের সভাপতি শাহাবুদ্দিন আহমেদ মোল্লা সহ অনেকে।
ছাত্র রাজনীতির আন্দোলন ছিল, কোটা আন্দোলন ছিল, আমাদের সবারই সরকারের সবাই আমরা এই দিকে দৃষ্টিভঙ্গি ছিল। এবং পরবর্তী এটা অন্য যারা জামাত বিএনপি এটাকে অন্য রূপ নিয়েছে। এবং আজকে আমাদের গোয়েন্দা এরা যদি সজাগ না হতো, কালকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেটা বলেছে, তাদের উদ্দেশ্য কী ছিল? তাদের উদ্দেশ্য ছিল হলো গণভবন দখল করা। গণভবন দখল করা মানে কি আপনাদের এটা বুঝতে হবে। বঙ্গবন্ধুকে পনেরোই আগস্ট হত্যা করা হয়েছে, গণভবনে দখল করা হলে কি হইতো? গণভবন দখল তো সেই আমরা আরেকটা সেই ধরনের ভয়াবহ দিনের দিকে যাচ্ছি। গোয়েন্দা নজরদারির কারণেই তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, গণভবনকে, আমাদের সংসদ সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে কিন্তু রক্ষা করা সম্ভব হয়েছে।
বঙ্গবন্ধু কন্যার উন্নয়নকে অগ্নিসন্ত্রাস করে যারা ধ্বংস করেছে সেই বিএনপি জামায়াতের বিচার করা হবে বলে জানিয়েছেন জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম। সকালে দিনাজপুর পৌর শহরে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, বিএনপি জামায়াত আন্দোলনে ব্যর্থ হয়ে কোটা আন্দোলনকে পুঁজি করে দেশের উন্নয়নকে ধ্বংস করার চেষ্টা করছে। মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা গান পাউডার দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এই অগ্নিসন্ত্রাস ও নাশকতাকারীদের বিচার করা হবে। এ সময় অগ্নিসন্ত্রাস করে বঙ্গবন্ধুর রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে কখনো পাকিস্তান বানানো যাবে না বলেও জানান জাতীয় সংসদের এই হুইপ। যশোরে কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করেছে সমন্বিত ছাত্র ঐক্য পরিষদ। দুপুরে সমন্বিত ছাত্র ঐক্য পরিষদ যশোর জেলার শাখার নেতৃবৃন্দ প্রেস ব্রিফিং করে এই ঘোষণা দেন। একই সঙ্গে তারা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান জানান। যশোর পৌর কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে বক্তব্য দেন সমন্বিত ছাত্র ঐক্য পরিষদ যশোরের সমন্বয়ক সরকারি এম এম কলেজের শিক্ষার্থী পরশ আহমেদ ও ইয়াসিন আরাফাত। এ সময় উপস্থিত ছিলেন সমন্বিত ছাত্র ঐক্য পরিষদ যশোরের সমন্বয়ক যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহফুজ আলী সহ অন্যান্যরা। খুলনার যোগীপোল ইউনিয়নের সাবেক ওয়ার্ড মেম্বার মোহাম্মদ আরিফ হত্যায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে অস্ত্রসহ গ্রেফতার করেছে পুলিশ। আজ এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক। তিনি জানান, রোববার রাতে নগরীর আড়ংঘাটা থানা এলাকা থেকে রিয়াদ সানাকে গ্রেফতার করা হয়। পরে তার স্বীকারোক্তি অনুযায়ী দৌলতপুর থানার মহেশ্বরপাশা এলাকা থেকে বোরহান উদ্দিনকে গ্রেফতার করে পুলিশ। এ সময় তার বাড়ি থেকে একটি কাটার রাইফেল, একটি ওয়ান শুটার গান, একটি বিদেশি পিস্তল ও ছয় রাউন্ড গুলি জব্দ করা হয়। গত চব্বিশ জুন দুর্বৃত্তদের গুলিতে নিহত হন সাবেক মেম্বার আরিফ।
অন্যতম আসামি সুজনকে একটি বিদেশি পিস্তল এবং দুই রাউন্ড গুলিসহ আটক করি।
এরও কয়েকদিন পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে ইমন শেখ নামক জৈনিক ব্যক্তিকে আটক করতে সক্ষম হই। ইমন শেখ জানায় যে এই ঘটনায় যে অস্ত্র সরবরাহকারীদের অন্যতম হচ্ছে রিয়াদ সানা, যাকে আজকে আমরা দুইজনের মধ্যে যে একজন গ্রেপ্তার করেছি, সেই রিয়াদ সানা অন্যতম অস্ত্র সরবরাহকারী। এবং পরবর্তী সময়ে সে তার বিচারিক জবানবন্দির পরে আমরা ওই যোগীপুল ইউনিয়নের ওই এলাকারই প্রাক্তন মেম্বার যে মারা গেছেন তার যে যে অংশের নির্বাচিত মেম্বার মামুন মেম্বারকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। মামুন মেম্বার জানায় যে সে হত্যা পরিকল্পনায় জড়িত।
যাচ্ছি খেলার সংবাদে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পরবর্তী আসরের জন্য চেন্নাই সুপার কিংসের চার রিটেন প্লেয়ার লিস্টে জায়গা পাননি বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। এমনকি এ তালিকায় নেই দলটির সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির নামও। চেন্নাই সুপার কিংস ধরে রেখেছে তাদের চার পুরাতন প্লেয়ার পাথিরানা, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে ও রবীন্দ্র জাদেজাকে। এবারের আইপিএলে দলটির অন্যতম কাণ্ডারি মহেন্দ্র সিং ধোনি ইঙ্গিত দিয়েছিলেন দু হাজার পঁচিশ আইপিএলে কাটার মাস্টারকে চেন্নাইয়ে দেখা যাবে, কিন্তু রিটেন লিস্টে জায়গা পাননি ধোনি নিজেই। তাই গুঞ্জন শোনা যাচ্ছে আইপিএলে নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন এই বিশ্বকাপ জয়ী অধিনায়ক। ফ্রান্স, স্পেন ও ইংল্যান্ডের ক্লাবে খেলার পর এবার সেরিয়াতে উঠে আসা ইতালিয়ান ক্লাব কোমোতে নাম লিখিয়েছেন রাফায়েল ভারান। ফরাসি তারকার সঙ্গে দুই বছরের চুক্তি করেছে ক্লাবটি। ক্লাবের বিবৃতিতে ভারান বলেছেন, এখানে যোগ দিতে রোমাঞ্চ নিয়ে অপেক্ষায় আছেন তিনি। নতুন দল ও সতীর্থদের সঙ্গে দেখা করতে তার তর সইছে না। সামনের মৌসুমের শারীরিক প্রস্তুতি নিতেও মুখিয়ে আছেন একত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডার। এদিকে ভারানকে দলে পেয়ে উচ্ছ্বসিত কোমোর কোচ সেস্ক ফাব্রেগাস। গত মে মাসে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার ঘোষণার পর ফ্রি এজেন্ট হিসেবে নতুন এই ঠিকানা বেছে নিলেন রাফায়েল ভারান। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা। সাধারণ কোনো শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করা হয়নি, দাবি ওবায়দুল কাদেরের। এবং এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, জানালেন শিক্ষামন্ত্রী।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।